তিনটা কাজ কারবারে বোঝা যায় যে মানুষ কেমন, তিনটা আচরণে বোঝা যায় উনি কেমন। একবার নবীজি মিম্বারে দাঁড়িয়ে বলছেন, সে মমিন নয়, সে মমিন নয়, সে মমিন নয়। তিনবার বলেছেন রাসূল, কে মমিন নয়? আল্লাহ রাসূল তিনবার বলেছেন, সে মমিন নয়, সে ইমানদার নয়, সে ইমানদার নয়, আল্লাহর কসম সে ইমানদার নয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, হুজুর কাকে বলেছেন আপনি সে ইমানদার নয়? রাসূল বলছেন যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় বিনা কারণে সে ইমানদার নয়। বিনা কারণে প্রতিবেশী কষ্ট দেয়, কষ্ট দেয়, কথায় কষ্ট দেয়, আচরণে কষ্ট দেয়, লেনদেনে কষ্ট দেয়, সে সত্যিকারের মুমিন নয়। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একথাও বলেছেন, যে ব্যক্তি তার জীবনে কল্যাণ চায়, সে ভালো মানুষ হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হতে চায়, সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। সুবহানাল্লাহ বলেন। যে প্রতিবেশীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো। এজন্য আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা বলতেন, তিনটা কাজ কারবারে বোঝা যায় যে মানুষ কেমন, তিনটা আচরণে বোঝা যায় উনি কেমন। এক হচ্ছে আপনার ঘরের পাশে ঘর, জমিনের পাশে জমি, মানে আপনার সাথে আপনার মুআমালাত আছে, তাহলে আপনি মুআমালাত করলে বুঝতে পারবেন যে উনি আসলে কেমন বুজুর্গ। এটা একটা। দুই নাম্বার হচ্ছে যখন আপনি সফরে রওনা হবেন তখন উনি আপনার জন্য কতটুকু স্যাক্রিফাইস করে, সে কি আপনার কষ্ট দেখে সে কি বসেই থাকে নাকি আপনাকে একটু সহযোগিতা করে? এই বিষয়টা যদি আপনি বুঝেন, সফরে গেলে আপনি বুঝতে পারবেন যে উনি আপনার কেমন উত্তম বন্ধু। আরেকটা হচ্ছে যখন আপনি লেনদেন করেন, লেনদেন বিপদে পড়ছে, টাকা হাওলাত দিচ্ছেন, পরে আর কোনো খবর নাই, চামড়া জোতা ক্ষয় হয়ে গেছে, এখন আর ওনাকে পাওয়া যায় না। টাকাটা দেওয়ার আগে কতবার যে আপনাকে ফোন দিয়েছে, এখন আপনি তাকে ফোন দেন, এটা মনে হয় যেন বিরক্তির কারণ। কথা ঠিক না বে ঠিক? তাহলে এই যে লেনদেনের সমস্যা, তাহলে এখন কয়জন মানুষ সমাজে ভালো খুঁজে পাওয়া যাবে? এই তিনটা আচরণ দেখলে আমরা মোটামুটি একটা ক্যালকুলেশন করতে পারবো। তাহলে আমাদেরকে লেনদেন ভালো করতে হবে, জবান দিতে হবে, জবানের মর্যাদা রক্ষা করতে হবে। পাশাপাশি আপনি যদি দিতে না পারেন, সময় চান, ভাই আমার একটু দেরি হবে, সেটা না বলে আপনি ফোনে ধরতেছেন না, যোগাযোগ করতেছেন না। আগে দেখা হতো প্রতিদিনই তিনবার, এখন দেখা হয় না মাসেও একবার। দেখা হলো চেহারাটা আরেকদিকে ঘুরে না দেখার ভান করে চলে যায়, যদি না টাকা চায়। কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে এরকম যদি হয় আচরণ, তাহলে লেনদেনে আপনি কেমনে ভালো মানুষ জাস্টিফাই করবেন? লেনদেন যার ভালো না, মুআমালাত যার ভালো না, প্রতিবেশী আপনি আপনার প্রতিবেশী জমির সাথে জমি, বাড়ির সাথে বাড়ি, যার ভালো না, সফরে যে মানুষকে সহযোগিতা করে না, সে ইসলামিক পরিভাষায় সে ভালো মানুষ হতে পারে না। এজন্য ভালো মানুষের কোয়ালিটি আমাদের অর্জন করতে হবে।
এজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ, এজন্য মানুষের সাথে ওয়াদা রক্ষা, সফরে মানুষকে সহযোগিতা, এই কাজগুলি আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন তৌফিক দেন, বলুন আমিন।